আসসালামু আলাইকুম, স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে। নতুন ডিজাইন মানেই কিন্তু মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড। শুরুতে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, চাঁদনী চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটের দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত। আমাদের অন্যান্য জায়গায় আরও ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চগুলো থেকেও আপনারা নতুন নতুন প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। রাজশাহী এবং চাঁদনী চকে আরও একটা ব্রাঞ্চ। হাতে যে ডিজাইনটা নিয়ে ধরে বসে আছি, পাটের খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। ওড়নাটা অনেক চওড়া বড়, আর এটার মধ্যে কিন্তু অরিজিনাল এমসি স্টোনের ওয়ার্কটা করা হয়েছে, কারণ এই স্টোনটা কিন্তু শ্যাম্পু ওয়াশ করলে তিন থেকে চার বছরে কিছু হবে না। পুরোটা বডি জুড়ে দেখবেন যে খুব সুন্দর এমসি স্টোনের একটা ওয়ার্ক করা আছে। এমসি স্টোনটা যারা চেনেন তারা বুঝতে পারবেন এই স্টোনটা দূর থেকে খুব সুন্দর একটা গ্লেজ দিবে এবং কাপড়ের সাথে পাঞ্চ করে বসানো হয়। স্টোন নিয়ে যাদের টেনশন তারা কিন্তু আমি বোরখা প্রত্যেকটা ভিডিওতে এরকম প্রেশার দিয়ে দেখাই দেই। ওয়াশে এই প্রেশারে কিছুই হবে না, মানে ওয়াশে যে আপনারা যে প্রেশারটা আসবে সেই প্রেশারে স্টোনের এগুলো কিছুই হবে না। তবে আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন এবং এগুলো আপনার ওয়াশিং মেশিনে দেওয়া যাবে না। প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা প্রাইস আসবে তিন হাজার আটশো টাকা। আটত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা সারা বাংলাদেশে আমরা অনলাইনে হোম ডেলিভারি দিচ্ছি এবং শোরুমে এসেও কিন্তু এই বোরখাগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন। এটা আরও একটা ডিজাইন কিন্তু জুম ফ্যাব্রিক্সের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন। এটার ফ্যাব্রিক্সটা খুবই স্মুথ, অনেক পাতলা আরামদায়ক একটা কাপড়। যারা একদম ওয়েটলেস কিছু পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ফ্যাব্রিক্সটা মাস্ট বেটার। এটা প্রাইস রেঞ্জ আসবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। জুম দুবাই জুম ফ্যাব্রিক্সের মধ্যে ওড়না সেট সহ খুব ইউনিক একটা ডিজাইন। আর অবশ্যই আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই চার্জটা দিয়েই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেন স্ক্রিনশট দিয়ে কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনারা আমাদেরকে কোনটা নিতে চাচ্ছেন দেখাবেন। অনেক কালার আছে কিন্তু এটার মধ্যে। আর প্রত্যেকে অবশ্যই শোরুমে আসার আমন্ত্রণ রইল। ঢাকায় যারা আসেন শোরুমে এসে বোরখাটা দেখে শুনে নেবেন এবং ঢাকার বাইরে যারা আছেন, যারা শোরুমে আসতে পারবেন না, তারা অবশ্যই বোরখাগুলো পারচেজ করবেন আমাদের শোরুম থেকে, কারণ খুব ভালো মানের কোয়ালিটিফুল কিছু দিচ্ছি আপনাদেরকে। তো এই ছিল আজকের ভিডিও। নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।